সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এইগুলোকে তোমাদের দ্বারা কন্ট্রোল করা সাধ্য ছিল না। এই মহাকাশ, মহাযান, সমুদ্রের যে জাহাজ এবং যত কিছু দেখানো তোমাদের সাধ্যে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে অনুগত করে দিয়েছি। আমি যখন ফার্স্ট টাইম বিমানে উঠলাম, তখন দেখি বিমানের পক্ষ থেকে মাইকে ঘোষণা করা হচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, যা আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়। এরপরে সে দোয়া পড়লেন যে এই বিমান, এই মহাকাশে যে বিমান উড্ডয়ন করছে, মানুষের দ্বারা পরিচালনা করা কখনোই সম্ভব নয়, একমাত্র আল্লাহ মানুষকে অনুগত করে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। এটা কি মানুষের দ্বারা কোনো সম্ভব? কেন বললাম এটা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলছেন, ইযা সামাউ ফাতারাত, আকাশ যখন বিদীর্ণ আকার ধারণ করবে, আকাশ যখন মলিন হয়ে যাবে, ইযা সামাউ ফাতারাত, আধা আকাশ যখন গাম্ভীর্য আকাশ ধারণ করবে, ওয়াইদাল কাওয়াকিবু ইনতাসারাত, নক্ষত্র সমূহ ঝরে ঝরে পড়তে থাকবে, ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, সমুদ্রকে আল্লাহ রাব্বুল আলামিন উত্তাল করে দিবেন। সামান্য সুনামি হয়, সিডর হয়, ভূমিকম্প হয়, আমরা এতেই দেখি যে 20 ফিট 30 ফিট পানি উচ্চতা পার করে চলে আসে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলছে, যখন কিয়ামতের আগে সিংহায় যখন ইসরাফিল ফুৎকার দিবেন, তখন আকাশের রং এরকম বিদীর্ণ হয়ে যাবে, তারকাসমূহ ঝরে পড়বে, আকাশকে আল্লাহ তাআলা জমিন সাগরের পানিকে উত্তল করে দেবে, টালমাটাল হয়ে যাবে। ওয়াইদাল কুবুরু বু'থিরাত, কবরের ভিতরে মানুষ যুগ যুগ ধরে আমরা যারা কবর দিয়ে এসেছি, পৃথিবীর শুরু থেকে কবরের ব্যবস্থা থেকে যখন মানুষ মাটির নিচে আসেন, কবরস্থ হয়ে আছেন, ওয়াইদাল কুবুরু বু'থিরাত, মানুষ কবর থেকে যখন উড্ডয়ন করবে, উঠে যাবে, আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। মানুষ দেখতে পাবে সে তার কাজকর্মের মাধ্যমে কি কাজ করেছে এবং পিছনে সে কি রেখে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই কয়েকটি আয়াতের ভিতরে যে বর্ণনা দিয়েছেন, এর ভিতরে আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, মানুষ দেখতে পাবে সে যা করেছে, অর্থাৎ যা সে ভালো কাজ করেছে সে আমল তার সামনে আসবে, আর যা খারাপ কাজ সে রেখে এসেছে দুনিয়ার উপরে যে ভালো কাজ, অর্থাৎ মসজিদ মাদ্রাসা ইসলামের জন্য, দিনের জন্য যত ভালো কল্যাণ কাজ করেছে তার সব সে পেতে থাকবে। আবার যা রেখে এসেছে অকল্যাণ কাজ, গুনাহের কাজ যে বপন করে গিয়েছে, কবরের ভিতরে থেকেও সে এগুলা ভোগ করতে থাকবে। বলে নাউজুবিল্লাহ। সওয়াবের কাজ, নেকের কাজ যদি সে কিছু করে যায়, সদকায় জারি যা করে যাবে তা সে পাবে। আবার গুনার কাজ যদি সে রেখে যায়, একটা সিনেমা হল রেখে গেল, কি করলো? সিনেমা হল তৈরি করে গেল, এর যত মানুষ এই ছায়াছবি, উলঙ্গ, বেহায়াপনা, অশ্লীল, যা জিনাবে বিচার হবে, এর সব তো সে পাবে। কথা বলেন ঠিক কিনা? পাবে না? ভালো এবং মন্দ, ভালো কাজের সব যদি পায় তাহলে খারাপ কাজের নেকিও তো সে পাবে, পাবে না? অবশ্যই অবশ্যই তার আমল নামায় যাবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, সে যা রেখে এসেছে, সামনে যা করেছে তার সবও সে পাবে, আবার যা রেখে এসেছে তার সবও সে পেতে থাকবে। ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ রাব্বুল আলামিন গোটা উম্মতদেরকে, গোটা জাতিকে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল ইনসান, ওহে মানুষ সকল, মা গররাকা বিরাব্বিকাল কারীম, ওই সম্মানিত রব, ওই সম্মানিত আল্লাহ থেকে তোমাকে কিসে এমন বিভ্রান্তি করলো, কিসে তোমাকে দূরে সরিয়ে রাখলো? আমরা আজকে দেখেন আল্লাহ থেকে বিমুখ হয়ে আছি, আল্লাহ থেকে দূরে আছি আমরা। আল্লাহর হুকুম আমরা মানতেই চাই না। তা আল্লাহ বলছেন, ও মানুষ, ওই সম্মানিত রব, ওই স্রষ্টা থেকে এমন কিসে তোমাকে বিভ্রান্তি করলো, দূরে সরে রাখলো? আল্লাযী খালাকাকা ফাআদালাক, যিনি তোমাকে সুষম করে সৃষ্টি করেছেন। তুমি তাকাও, তোমার শরীরের দিকে তাকাও। ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, তোমাকে আল্লাহ কত সুন্দর অবয়ব দিয়ে সৃষ্টি করল। ওই রব তো করেছেন যে আল্লাহ চাইলেই পারতেন তোমাকে বিকলাঙ্গ করতে, যে আল্লাহ চাইলেই পারতেন তোমাকে অন্ধত্ব করতে, জন্ম অন্ধ করতে, যে আল্লাহ চাইলেই পারতেন তোমাকে বুবা বানিয়ে দিতে, যে আল্লাহ চাইলেই পারতেন তোমাকে বধির বানাতে। কথা বলেন ঠিক কিনা? সে আল্লাহ বলছেন যে ওগো মানুষ, কিসে তোমাকে এত বিভ্রান্তি করলো, কিসে তোমাকে আমি আল্লাহ থেকে তোমাকে দূরে সরিয়ে রাখলো, এমন কোন জিনিস? আমার ভাইরা, আজকের আজান হয়ে যায়, দুনিয়ার সমস্ত কাজ দেখেন হয় আমাদের, আমরা মসজিদে আসি, নামাজ পড়ি না। আল্লাহর যে হুকুম আছে সে হুকুমের ভিতরে আমরা মানতেই চাই না, চলতেই চাই না। কেন? আল্লাহ তো চাইলেই যখন তখন আমাদের সব কিছু চেঞ্জ করে দিতে পারে। কথা বলেন, পারেন কি পারেন না? কিন্তু আমাদের নফস আমাদেরকে বিপদগামী করছে, বারবার বিপদগামী করছে। আমরা অনায়াসে মিথ্যা কথা হর হামেশায় বলে যাচ্ছি, অন্যের হক না বলে আমরা হরণ করছি, অন্যকে অন্যায়ভাবে জুলুম নির্যাতন করছি, এরপরে অন্যায়ভাবে কাউকে ফাঁসিয়ে দিচ্ছি। আছে আল্লাহর নিষিদ্ধ যত কাজ আছে আমরা সেগুলো করতে যাচ্ছি। এজন্য আল্লাহ বলছেন যে এমন কোন জিনিস তোমাকে আমার থেকে মুখ ফিরিয়ে নিল, তুমি কি দেখো না? আল্লাহ সুষম দেহের অধিকারী করে সুবিন্যস্ত একটি দেহ দিয়ে আল্লাহ তোমাকে সৃষ্টি করল। শুধু সৃষ্টি করে নাই, তুমি তাকাও, ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, কোটি কোটি মানুষ আমি আল্লাহ সৃষ্টি করেছি, একজন আরেকজনের চেহারার সাথে মিল রাখি না। সুবহানাল্লাহ, একটু চিন্তা করি না, একটু ভাবি না, আল্লাহ তাআলা আমার প্রতি বড় এহসান, কত মায়া দয়া তিনি আমাকে করেছেন। সুবহানাল্লাহ। একটা বার আমাদের দিল সাক্ষী দেয় না আমাকে মরতে হবে, আমি যেভাবে আল্লাহর হুকুম অমান্য করছি, ইচ্ছাকৃতভাবে একজন মানুষ যখন এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয়, সেজন্য সে কুফরি করল। মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, ইচ্ছাকৃতভাবে যে নামাজ ছেড়ে দিল সে কুফরি করল। আমার ভাইরা, কুফরি যদি কেউ করে তাহলে কি তার ঈমান থাকে? আওয়াজ দিয়ে বলেন, ঈমান থাকে? ঈমান এবং কুফর তো তেল আর পানির মতো, একটা থাকলে আর একটা থাকবে না। অন্ধকার বাতি দিলে যেমন অন্ধকার দুর্বৃত হয়ে যায়, ঈমান আনলে সমস্ত কুফরকে বরবাদ করে কুরবানি করে দিতে হয়। আবার যদি আমরা সেই কুফরের ভিতরে লিপ্ত হয়ে যাই, আমাদের শুনিয়ে সব কাজ চলে, আমরা নামাজটা পড়ি না। ঠিক আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে সামনে নিয়ে বলছেন, ও আমার সাহাবীরা শোনো, যদি কারোর বাড়ির সামনে একটি নহর থাকে, একটি নদী থাকে, আর ওই নদীর ভিতরে যদি দৈনিক পাঁচবার কেউ গোসল করে তাহলে তার শরীরে কি কোনো ময়লা থাকবে? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, পাঁচবার কেন, কয়েকবার গোসল করলে তো কোনো ময়লাই থাকে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার সাহাবীরা শোনো, যদি কোনো ব্যক্তি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে ইহতিমামের সাথে গুরুত্ব সহকারে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওই ব্যক্তির জীবনে আল্লাহ আর গুনাহ রাখেন না। আমরা প্রতিনিয়ত অসংখ্য গুনায় জড়াচ্ছি, অসংখ্য গুনায় জড়াচ্ছি। তাহলে আমাদের মন একটু কাঁদে না যে আল্লাহর কাছে তওবা করি, ইস্তেগফার করি, আল্লাহর কাছে মাপ চাই, মসজিদে যায় একটু আল্লাহর কুদরতি পায়ে সিজদা দেই, একটু সিজদা দিয়ে লুটিয়ে থাকি, চোখের পানি ফেলি, এটা আবার মন কাঁদে না, মন চায় না। অসংখ্য নিয়ামত আমরা ভোগ করছি, আমরা চিন্তাও করি না। আমার ভাইরা, এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দীন। আল্লাহ তাআলা বলেন, তোমরা যে দান সাদাকা করো, তোমরা এটা অবিশ্বাস করো যে এর কোনো প্রতিদান তোমাদেরকে দেওয়া হবে না। আমাদের ভিতরে অনেক মানুষ আছে যে দান সাদাকা করলেও সেটা অবিশ্বাস করে। তোমরা মিথ্যা মনে করো এটাকে, তোমরা এটাকে মিথ্যা মনে করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন।
না, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের মাথার উপরে এমন একজন তত্ত্বাবধায়ক নিযুক্ত করে দিয়েছি, কিরামান কাতিবিন। তোমাদের মাথার উপরে এমন একজন তত্ত্বাবধায়ক নিযুক্ত করে দিয়েছি, সম্মানিত লেখক বৃন্দ সেগুলো লেখেন। কিরামান, কিরাম শব্দ হলো সম্মানিত, কাতিবিন অর্থাৎ যারা লেখে। সুবহানাল্লাহ বলবেন না? ইয়ালামুনা মা তাফআলুন, তোমরা যা করো তারা সেটা জানে। অর্থাৎ আমরা যা কিছু করি না কেন, সম্মানিত দুইজন ফেরেশতা আমাদের ডান কাঁধে আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? সাথে সাথে আমরা তো অনেক ডিউটি আমরা মিস করি, অনেক দায়িত্ব আমরা অবহেলা করি, আমাদের মনে থাকে না, ভুলে যায়। কিন্তু আল্লাহর নিযুক্ত করা ফেরেশতা তার কি এরকম হবে? বলেন যে না, আমরা যা কিছু করি তারাও মনে হয় ভুলে যায়, তারা লেখে না, তারা দায়িত্ব অবহেলা করে, এমন করবে? করবেন না। আল্লাহ তাআলা বলছেন যে তোমরা যা করো তারা সেটা জানে। ইন্নাল আবরারা লাফি নাঈম, যারা সৎ কাজ করবে, আমলে সালেহা করবে, তারা জান্নাতে যাবে। ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম, আল্লাহর হুকুমকে যারা অমান্য করবে, নেক আমল করবে না, আমলে সালেহা করবে না, তাদের জন্য রয়েছে জাহান্নাম। ইয়াসলাউনাহা ইয়াউমাদ্দিন। আল্লাহ রাব্বুল আলামিন এভাবে বারবার বান্দাকে সতর্ক করছেন। আমরা তো নিজেদের বেলায় একটাও চিন্তা করে দেখি না। হর হামেশায় মানুষকে গালি দিয়ে বসি, হর হামেশায় মানুষকে মিথ্যা কথা বলি, মানুষের সম্পদ আমরা না বলে লুণ্ঠন করে নেই, গ্রাস করে নেই। এরপরে যথেষ্ট ইসলাম আমি বারবার বলি, শুধু নামাজ, রোজা, হজ, যাকাত, শুধু আমরা এটাই মনে করি যে নামাজ ইসলাম মনে হয় না, না, না।